কখনো গলায় পেঁচিয়ে সেলফি, আবার কখনো সাপের মুখে মুখ লাগিয়ে চুম্বন। সাপ নিয়ে খেলতে গিয়ে একাধিক সর্পপ্রেমীর মৃত্যুর ঘটনার পরেও যে সতর্ক হয়নি সাধারণ মানুষ, তা আরও একবার পরিষ্কার হলো ধূপগুড়িতে। তবে এদিন বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন, কারণ যে সাপটিকে ধরে ছবি তুলছিলেন অথবা চুম্বন খাচ্ছিলেন সেই সাপটি ছিল নির্বিষ অজগর সাপ। জানা গিয়েছে, এদিন ধানের আঁটি বাঁধতে গিয়ে আচমকাই এক কৃষকের হাতে ঠান্ডা কিছু লাগার অনুভূতি হয়। ভালো করে দেখতেই চোখ কপালে উঠে যায় তার, কারণ সেই আঁটির মধ্যে এই লুকিয়ে ছিল বড় এক অজগর সাপ, যা দেখে চমকে ওঠে সে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত পশ্চিম মল্লিকপাড়া এলাকায়। এলাকার বাসিন্দা সহদেব রায় খেতে ধান কেটে মজুত করে রেখেছিলেন। এরপর সাহস করে কৃষকেরা অজগর সাপটিকে বস্তাবন্দি করেন। খবর দেওয়া হয় পরিবেশ প্রেমী সংগঠন Dooars nature and snake lovers অর্গানাইজেশনের সদস্যদের। এদিকে পরিবেশ প্রেমীদের ঘটনাস্থলে আসার আগেই সাপটিকে ধরে কিছু মানুষ কখনো গলায় পেঁচিয়ে সেলফি, কখনো মুখ লাগিয়ে চুম্বন, এই ধরনের ভয়ঙ্কর সব কাজ করছিলেন, যা দেখে হতবাক হয়েছেন প্রত্যক্ষদর্শীরা। বন্যপ্রেমী আইন অনুযায়ী অজগর শিডিউল ওয়ানের প্রাণী, অর্থাৎ শিডিউল ওয়ানের কোনো বন্যপ্রাণীকে ধরা, তাকে নিয়ে খেলা, সেলফি তোলা বা নির্যাতন এমন কোনো কিছুই করা যায় না। এই ধরনের কোনো কাজ করলে বন্যপ্রাণী আইন অনুযায়ী তাদের শাস্তি হতে পারে।
ধান খেতে আঠির মধ্যে বে- বেড়া পাকাইছিল।
মানে কি
তখন আঠি বাঁধতে গেলাম আর কি, তো আ- আঠি বান্ধিছি আর কি, ওই আঠির তল।
আছে?
না না, কামড় টামড় দেয়নি। এই চার ফিটের মতো হবে অজগর।
কি সাপ
এই যে পশ্চিম মল্লিকপাড়া দোলা ধান খেতে।
আছে?
হ্যাঁ, পাশে নদী আছে, জলঢাকা নদী।
নদী, জলঢাকা নদী, জলঢাকা নদী
জলঢাকা, জলঢাকা, জলঢাকা।
তারপর কি করলেন?
একই কথা।
তারপর এই তো বোড়াত ভরে ধরিয়েছিনি।
যে ঘটনাটি জলঢাকায় ঘটেছে, যেটা আমি নিজে স্বচক্ষে দেখলাম, যে একটা সাপকে ধরে নিয়ে গলায় পেঁচিয়ে এবং তার মুখে চুম্বন দেওয়া এবং সেলফি তোলা, এটা যদি আজকে বিষধর সাপ হতো তো মারাত্মক হতো, যে সঙ্গে সঙ্গেই বিপদটা ঘটতো। যেমন কয়েকদিন আগে একজন সর্পপ্রেমী দীর্ঘদিন ধরে সাপ ধরে আসছে, তো হঠাৎ সেদিন তাকে একটা বিষধর সাপ কামড় দেয় মেদিনীপুরে, তার মৃত্যু ঘটে যায়। তো এই ধরনের সাপ নিয়ে খেলা দেখানো বা সাহস করে সাপ ধরা এবং গলায় পেঁচিয়ে নিয়ে তার চুম্বন খাওয়া বা সেলফি তোলা, এটা মারাত্মক বিপজ্জনক ঘটনা। আর যে সাপটি নিয়ে এই ঘটনাটা ঘটেছে, এটা বন্যপ্রাণী আইনে শিডিউল ওয়ানের সাপ। এই আর বিশেষ করে সাপ তো ধরাই উচিত না। এই ব্যাপারে এই সাপ নিয়ে সচেতনা করা বা তার সম্বন্ধে জানা এবং বিশেষ করে সতর্ক অবলম্বন করা উচিত।